পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে নারাজ সৌদি আরব, সেটারই আবারও প্রমাণ মিলছে গাজায় যুদ্ধবিরতির অভাব, বেনিয়ামিন নেতানিয়াহুর কট্টর বিরোধিতা, রাফাতে ইসরায়েলের সম্ভাব্য আক্রমণ, সবকিছুতেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে গাজা নিয়ে কলকাঠি নেড়েই চলেছে সৌদি সরকার। The new York time বলছে, ইসরায়েলের সরকারি পক্ষের কর্মকর্তারা যুদ্ধরত গাজায় জমির প্রশাসনিক ভাগাভাগি নিয়ে বৈঠক করছেন বলে অভিযোগ রয়েছে। এর থেকে আরও ইঙ্গিত করা যায়, আরব রাষ্ট্রের সাথে ইসরায়েল মার্কিন জোট গাজার নেতার ভূমিকায় থাকবেন যারা, তারা পুনর্নির্মাণ ও শান্তি বজায় রাখতে কাজ করবে। সূত্রানুযায়ী গাজাবাসীরা সাত থেকে দশ বছর পর ভোট দিতে সক্ষম হবে। ঐক্যবদ্ধ ফিলিস্তিনি সরকার গাজা উপত্যকা এবং পশ্চিম তীর উভয়েরই তত্ত্বাবধান করবে। তবে আরব শাসকরা এই ধারণাটি প্রত্যাখ্যান করেছে, কারণ তারা এটিকে অপর্যাপ্ত হিসেবে দেখে এবং এটি ফিলিস্তিন রাষ্ট্রের পথ প্রশস্ত করে না। সংবাদপত্রটি আরও জানিয়েছে, সৌদির সাথে সম্পর্ক স্বাভাবিক করার বিনিময়ে ইসরায়েলি দখলদারিত্বের দ্বারা এই ধারণাটি প্রস্তাব করা হবে। তবে সৌদি কর্তৃপক্ষ আরব দেশগুলো ধারণাটি প্রত্যাখ্যান করবে, কারণ এটি একটি রাষ্ট্র প্রতিষ্ঠার নিশ্চয়তা দেয় না। দ্য গার্ডিয়ানের একটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব নিরাপত্তা এবং প্রযুক্তি বিনিময় সংক্রান্ত একটি সিরিজ চুক্তি করেছে। রিয়াদের প্রস্তাবিত বি প্ল্যান এর অধীনে ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধান গ্রহণ করার বিনিময়ে সৌদি আরবের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার প্রস্তাব পাবে।